তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুশ্চ সখা তমেব, তমেব বিদ্যা দ্রবিণং তমেব, তমেব সর্বং মম দেব দেব। Hello friends, welcome to my channel Vedic Planet. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যারা এই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। মৃত্যু সন্নিকটে উপস্থিত হলে শরীরে যে সমস্ত উপসর্গগুলি দেখা যায়, যা ভগবান শিব পার্বতীর নিকট বিস্তারিতভাবে বলেছিলেন, সেই বর্ণনা আমরা শুনে নেব। পার্বতী বললেন, দেব, মৃত্যুর চিহ্ন কি? আয়ুর কি প্রমাণ? নাথ, আমি যদি আপনার প্রিয়া হই তাহলে আমাকে এইসব কথা বলুন। মহাদেব বললেন, প্রিয়ে, শরীর যদি অকস্মাৎ সব দিক থেকে সাদা বা হলুদ রঙের হয়ে যায়, তার উপরে কিছুটা লাল দেখা যায়, তাহলে বুঝতে হবে 6 মাসের মধ্যে সেই মানুষের মৃত্যু হবে। শিবে, যখন মুখ, কান, নেত্র ও জিহ্বা স্তব্ধ হয়ে যায়, তখনও 6 মাসের ভেতরেই মৃত্যু হবে বলে জানবে। যে মানুষ মৃগের পিছনে ধাবমান শিকারীদের ভয়ানক আওয়াজও সহজেই শুনতে পান না, তার মৃত্যুও 6 মাসের মধ্যেই হবে বলে জানবে। সূর্য, চন্দ্র ও অগ্নির সান্নিধ্যে প্রকটিত হওয়া প্রকাশ যখন মানুষ চোখে দেখতে পায় না, সব কিছুই কালো কালো অন্ধকারাচ্ছন্ন মনে হয়, তখন তার জীবনকাল 6 মাসের বেশি স্থায়ী হয় না। দেবী প্রিয়ে, মানুষের বাঁ হাত যখন এক সপ্তাহ ধরে কাঁপতে থাকে, তখন তার জীবনের আর 1 মাস বাকি আছে বলে জানতে হবে, এতে কোনো সংশয় নেই। সমস্ত শরীরে যখন আড়মোড়া ধরে, মুখ শুকিয়ে আসে, তখন সেই মানুষের 1 মাস আয়ু আছে তা জানবে, এতে কোনো সংশয় নেই। ত্রিদোষে অর্থাৎ কফ, বাত, পিত্তবিকারে যার নাক থেকে নোংরা প্রবাহিত হয়, তার জীবন 15 দিনের বেশি নয়। মুখ আর কণ্ঠ যার শুকনো হতে থাকে, তার আয়ু 6 মাসের মধ্যেই সমাপ্ত হবে। ভামিনী, যার জিভ ফুলে ওঠে এবং দাঁত দিয়ে রস বের হয়, তারও 6 মাসের মধ্যে মৃত্যু হয়। এই সকল চিহ্ন দ্বারা মৃত্যুকাল জেনে নিতে হবে। সুন্দরী, জল, তেল, ঘি এবং দর্পণেও যখন নিজের প্রতিচ্ছবি দেখা যায় না বা বিকৃত দেখায়, তখন কালচক্রের জ্ঞানী ব্যক্তিদের জেনে নেওয়া উচিত যে তার আয়ু 6 মাসের বেশি বাকি নেই। দেবেশ্বরী, এবার অন্য কথা শোনো, এতে মৃত্যুর জ্ঞান হয়। নিজের ছায়া যখন মস্তক বর্জিত দেখবে অথবা নিজেকে ছায়া রহিত দেখবে, তখন সেই ব্যক্তিও 1 মাসের বেশি জীবিত থাকে না। পার্বতী, দেহের বিভিন্ন অঙ্গে প্রকট হওয়া মৃত্যুর লক্ষণ আমি জানালাম। ভদ্রে, এবার বাইরে প্রকট হওয়া লক্ষণের বর্ণনা করছি, শোনো।
দেবী, চন্দ্রমণ্ডল বা সূর্যমণ্ডল যখন প্রভাহীন এবং লাল দেখাবে তখন 15 দিনের মধ্যেই মানুষের মৃত্যু হয়ে যায়। অরুন্ধতী, মহাযান, চন্দ্র এদের যিনি দেখতে পান না অথবা যিনি তারা দেখতে পান না, তেমন পুরুষ এক মাস পর্যন্ত জীবিত থাকেন। যদি গ্রহাদির দর্শন হলেও দিকের জ্ঞান না হয়, মনে মূঢ়তা ছেয়ে থাকে, তাহলে তার 6 মাসের মধ্যে অবশ্যই মৃত্যু হয়। যদি উতথ্য নামক তারা ধ্রুব অথবা সূর্যমণ্ডলের দর্শন না হয়, রাত্রে ইন্দ্রধনু ও দিনে উল্কাপাত দেখা যায় এবং নিজেকে শকুন ও কাক পরিবৃত বলে মনে হতে থাকে, তাহলে সেই মানুষের আয়ু 6 মাসের বেশি স্থায়ী হয় না। যদি আকাশে সপ্তর্ষি এবং স্বর্গপথ দৃষ্টিগোচর না হয়, তাহলে কালজ্ঞ পুরুষের বুঝতে হবে যে সেই ব্যক্তির আয়ু 6 মাসই বাকি আছে। যে অকস্মাৎ সূর্য ও চন্দ্রকে রাহুগ্রস্ত দেখে এবং সমস্ত দিকে ঘুরছে বলে মনে হয়, সে অবশ্যই 6 মাসের মধ্যে মৃত্যু মুখে পতিত হয়। যদি অকস্মাৎ নীল মাছির দল এসে কাউকে ঘিরে ধরে, তবে বাস্তবে তার আয়ু 1 মাসই অবশেষ বলে জানবে। যদি শকুন, কাক বা পায়রা মাথায় বসে, তাহলে সেই ব্যক্তি 1 মাসের মধ্যেই মারা যাবে, এতে কোনো সংশয় নেই। দেবী পার্বতী বললেন, প্রভো, কালের দ্বারা আকাশও বিনাশ হয়। সেই ভয়ঙ্কর কাল অত্যন্ত বিকট, সে স্বর্গেরও একমাত্র প্রভু। আপনি তাকে দগ্ধ করেছিলেন, কিন্তু নানা প্রকার স্রোত দ্বারা সে আপনার স্তুতি করায় আপনি সন্তুষ্ট হয়ে যান এবং কাল পুনরায় তার নিজস্বরূপ ফিরে পেয়ে সম্পূর্ণভাবে সুস্থ হয়ে গেছে। আপনি তাকে কথায় কথায় বলেছিলেন, কাল তুমি সর্বত্র বিচরণ করবে, কিন্তু লোকে তোমাকে দেখতে পাবে না। প্রভু, আপনার কৃপাদৃষ্টি এবং বর প্রাপ্ত হয়ে কাল জীবিত হয়ে গেছে এবং তার প্রভাবও অত্যন্ত বৃদ্ধি পেয়েছে। সুতরাং মহেশ্বর, এমন কোনো উপায় কি আছে যার দ্বারা কালকে বিনাশ করা যায়? যদি থাকে তাহলে আমাকে বলুন, কারণ আপনি যোগীদের শিরোমণি এবং স্বাধীন প্রভু, পরোপকারের জন্যই আপনি শরীর ধারণ করেন। শিব বললেন, দেবী, শ্রেষ্ঠ দেবতা, দৈত্য, যক্ষ, রাক্ষস, নাগ ও মানুষ কারোর দ্বারাই কালের বিনাশ সম্ভব নয়, কিন্তু যিনি ধ্যানপরায়ণ যোগী তিনি দেহধারী হলেও সহজেই কালকে বিনাশ করেন। বরারোহে, এই পঞ্চভৌতিক শরীর সর্বদাই ভূতেদের গুণাদিযুক্ত হয়েই উৎপন্ন হয় এবং তাতেই লয় প্রাপ্ত হয়। মাটির দেহ মাটিতেই মিশে যায়, আকাশ থেকে বায়ু উৎপন্ন হয়, বায়ু থেকে তেজ প্রকট হয়, তেজ থেকে জল প্রকট হয় এবং জল থেকে হয় পৃথিবীর আবির্ভাব। পৃথিবীর 5, জলের 4, তেজের 3 এবং বায়ুর 2 গুণ হয়। আকাশের শব্দই একমাত্র গুণ। পৃথিবীতে যে 5টি গুণের কথা বলা হয়েছে তা হল রূপ, রস, শব্দ, গন্ধ, স্পর্শ।
পঞ্চভূত যখন নিজ নিজ গুণ ত্যাগ করে তখন নষ্ট হয়ে যায়, আর যখন গুণকে গ্রহণ করে তখন তার প্রাদুর্ভাব হয়েছে বলা হয়। দেবেশ্বরী, এইভাবে তুমি পঞ্চভূতের যথার্থ স্বরূপ বুঝে নাও। দেবী, এই জন্য কাল জয় করার ইচ্ছা সম্পন্ন যোগীর উচিত তিনি যেন প্রতিদিন যত্ন সহকারে নিজ নিজ কালের অংশভূত গুণাদির চিন্তা করেন। যোগবেত্তা পুরুষের সুখদায়ক আসনে বসে বিশুদ্ধ শ্বাস দ্বারা যোগাভ্যাস করা উচিত। রাত্রে যখন সকলে নিদ্রা যায় সেই সময় অন্ধকার ঘরে যোগ ধারণ করা উচিত। তর্জনী অঙ্গুলের সাহায্যে 48 মিনিট পর্যন্ত দুই কান বন্ধ রাখবে। সেই অবস্থায় অগ্নিপ্রেরিত শব্দ শোনা যায়। এতে সন্ধ্যার পরে আহার করা অন্ন অল্প সময়ে হজম হয়ে যায়। সমস্ত রোগ, জ্বর ইত্যাদি অনেক উপদ্রব শীঘ্র বিনাশপ্রাপ্ত হয়। যে সাধক প্রত্যহ এইভাবে 48 মিনিট পর্যন্ত শব্দব্রহ্মের সাক্ষাৎকার করেন, তিনি মৃত্যু এবং কাম জয় করে স্বচ্ছন্দে জগতে বিচরণ করেন এবং সর্বজ্ঞ ও সমদর্শী হয়ে সমস্ত সিদ্ধি প্রাপ্ত করেন। আকাশে যেমন বর্ষামুক্ত মেঘ গর্জন করে, তদনুরূপ সেই শব্দ শুনে যোগী তৎক্ষণাৎ সংসার বন্ধন থেকে মুক্ত হয়ে যান। তারপর যোগীদের দ্বারা প্রতিদিন চিন্তা করতে থাকা সেই শব্দ ক্রমশ সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর হয়ে যায়। দেবী, আমি তোমাকে এইভাবে শব্দব্রহ্ম চিন্তার ক্রম জানালাম। চাউল আকাঙ্ক্ষাকারী ব্যক্তি যেমন চালের উপরিভাগের খোসা ত্যাগ করে, এই শব্দব্রহ্ম লাভ করেও যিনি অন্য বস্তুর আকাঙ্ক্ষা করেন তিনি যেন হাতের ঘুষি দিয়ে আকাশকে আঘাত করতে এবং ক্ষুধা তৃষ্ণার কষ্ট ভোগ করাতে ইচ্ছুক হন। এই শব্দব্রহ্মই সুখদায়ক মোক্ষের কারণ, বাহ্যান্তর ভেদরহিত, অবিনাশী এবং সমস্ত উপাধিরহিত পরম ব্রহ্ম, যা জানলে মানুষ মুক্ত হয়ে যায়। যাঁরা কালপাশে মোহিত হয়ে শব্দব্রহ্মকে জানে না, সেই পাপী কুবুদ্ধি ব্যক্তিরা মৃত্যু ফাঁদে আটকে থাকে। মানুষ ততক্ষণ জগতে জন্ম নেয় যতক্ষণ সে সকলের আশ্রয়ভূত পরম তত্ত্ব, পরম ব্রহ্ম, পরমাত্মাকে প্রাপ্ত না হয়। পরম তত্ত্বের জ্ঞান হলে মানুষ জন্ম মৃত্যু বন্ধন থেকে মুক্ত হয়ে যায়। নিদ্রা এবং আলস্য সাধনার অত্যন্ত বড় বিঘ্ন। এই শত্রুকে যত্ন সহকারে জয় করে সুখপ্রদ আসনে উপবেশন করে প্রতিদিন শব্দ ব্রহ্মের অভ্যাস করা উচিত। শতবর্ষ প্রাপ্ত বৃদ্ধ ব্যক্তি আজীবন এর অভ্যাস করলে তার শরীররূপ স্তম্ভ মৃত্যুঞ্জয় হয়ে যায় এবং তার প্রাণবায়ুর শক্তিবর্ধক আরোগ্য লাভ হয়। বৃদ্ধ ব্যক্তির মধ্যেও শব্দব্রহ্মের অভ্যাসে হওয়া লাভের ফল দেখা যায়। তাহলে তরুণ ব্যক্তির যে এই সাধনা দ্বারা পূর্ণ লাভ হবেই, সেক্ষেত্রে বলারই কিছু নেই। এই শব্দব্রহ্ম না ওঙ্কার, না মন্ত্র, না বীজ এবং অক্ষরও নয়। এ হলো অনাহত নাদ। এটি উচ্চারণ না করেই চিন্তায় আসে। এই শব্দব্রহ্ম পরম কল্যাণময়। প্রিয়ে, শুভবুদ্ধি সম্পন্ন ব্যক্তি যত্ন সহকারে নিরন্তর এর অনুসন্ধান করেন। 9 প্রকারের শব্দের কথা বলা হয়েছে, যেগুলি প্রাণবেত্তা পুরুষেরা লক্ষ্য করেছেন।
আমি যত্ন করে তা জানাচ্ছি। এই শব্দগুলিকে নাদ সিদ্ধিও বলা হয়। সেই শব্দগুলি ক্রমশ এইরূপ: ঘোষ, কাংস, শৃঙ্গ, ঘণ্টা, বীণা ইত্যাদি। বাঁশি, দুন্দুবি, শঙ্খ এবং নবম হল মেঘ গর্জন। এই 9 প্রকারের শব্দ ত্যাগ করে তুঙ্কারের অভ্যাস করবে। এইভাবে সর্বদা ধ্যানকারী যোগী পুণ্য ও পাপে লিপ্ত হন না। দেবী, যোগাভ্যাসের দ্বারা শোনার চেষ্টা করলেও যোগী যখন সেই শব্দ শোনেন না, অভ্যাস করতে করতে মরণাপন্ন হয়ে যান, তখনও যেন তিনি দিনরাত অভ্যাসেই রত থাকেন। তাহলে 7 দিনে সেই শব্দ প্রকটিত হয় যা মৃত্যুঞ্জয়কারী। দেবী, এই শব্দ 9 প্রকারের, আমি তা যথার্থ রূপে বর্ণনা করছি। প্রথমে ঘোষাত্মক নাদ প্রকট হয়, যা আত্মশুদ্ধির উৎকৃষ্ট সাধন। এই উত্তম নাদ সর্বরোগ হরণকারী ও মনকে বশীভূত করে অন্তর্মুখী করে। দ্বিতীয় কাংসনাদ, যা প্রাণীদের গতি স্তব্ধ করে। এটি বিষ, ভূত, গ্রহ ইত্যাদি সবাইকে রুদ্ধ করে, এতে কোনো সংশয় নেই। তৃতীয় শৃঙ্গনাদ, যা অভিচারের সঙ্গে সম্পর্কিত। এটি শত্রুর উৎখাত এবং মারণে নিয়োগ ও প্রয়োগ করবে। চতুর্থ ঘণ্টানাদ, সাক্ষাৎ পরমেশ্বর শিব যা উচ্চারণ করেন। এই নাদ সমস্ত দেবতাদের আকৃষ্ট করে। পৃথিবীর মানুষদের তো কথাই নেই, যক্ষ এবং গন্ধর্ব গণের কন্যাসমূহ সেই নাদে আকৃষ্ট হয়ে যোগীকে তার ইচ্ছানুযায়ী মহাসিদ্ধি প্রদান করেন এবং তার অন্য কামনাও পূরণ করেন। পঞ্চম নাদ বীণা, যোগী পুরুষ যা সর্বদা শুনে থাকেন। দেবী, এই বীণা নাদের দ্বারা দূরদর্শন করার শক্তি লাভ হয়। বংশীনাদ ধ্যানকারী যোগীর সমস্ত তত্ত্ব প্রাপ্তি হয়। দুন্দুবি চিন্তাকারী সাধক জরা ও মৃত্যুর কষ্ট থেকে মুক্তি পান। দেবেশ্বরী, শঙ্খনাদের অনুসন্ধান হলে ইচ্ছানুযায়ী রূপ ধারণ করার শক্তি লাভ হয়। মেঘনাদের চিন্তা করলে যোগী কখনো বিপত্তির সম্মুখীন হন না। বরাননে যিনি প্রতিদিন একাগ্র চিত্তে ব্রহ্মরূপ তুঙ্কারের ধ্যান করেন, তার কাছে কিছুই অসাধ্য হয় না। তিনি মনোবাঞ্ছিত সিদ্ধি লাভ করেন। তিনি সর্বজ্ঞ, সর্বদর্শী, ইচ্ছানুযায়ী রূপধারী হয়ে সর্বত্র বিচরণ করেন, কখনো বিকারের বশীভূত হন না। তিনি যে সাক্ষাৎ শিব, তাতে কোনো সংশয় থাকে না। পরমেশ্বরী, এইভাবে আমি তোমার কাছে শব্দব্রহ্মের নবধা স্বরূপের সম্পূর্ণ বর্ণনা করলাম। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment এবং শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।